এই আমাদের বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে আওয়ামী_লীগ বড় একটি সাহস দেখিয়েছে, তারা মিছিল করার মতো সাহস দেখিয়েছে। আমি বিএনপি এবং জামাত ইসলামীর শীর্ষ নেতাদের বলতে চাই, নাগরিক পার্টির নেতাদের বলতে চাই, আমাদের ভিতরে কাদা ছোড়াছুড়ি বন্ধ করেন। যদি বন্ধ না করেন, বিগত দিনের মতো আবারও আপনারা ঐক্যবদ্ধভাবে আন্দোলন এবং জোট করতে পারবেন। কারণ আমাদের ভিতরে কাদা ছোড়াছুড়ির কারণেই আজকে আওয়ামী_লীগ রাজপথে নামার মতো সাহস দেখাচ্ছে। আওয়ামী লীগের প্রশ্নে আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নেই। বাংলাদেশের আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এবং জাতীয়_পার্টির ব্যাপারে আমাদের পরিষ্কার, জাতীয়_পার্টি আওয়ামী লীগের কোনো দোসর নয়। আওয়ামী_লীগ যে দোষ করেছে এবং সমান দোষ হচ্ছে জাতীয়_পার্টির। জাতীয়_পার্টি হচ্ছে ফ্যাসিবাদ, জাতীয়_পার্টি ফ্যাসিবাদের অংশ। অবিলম্বে রওশন এরশাদকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে জিএম কাদেরকে গ্রেফতার করতে হবে, অবিলম্বে চুন্নুকে গ্রেফতার করতে হবে। আমরা দেখেছিলাম কিভাবে পাখির মতো মানুষকে হত্যা করেছে, তখন জিএম কাদেররা সেখানে উস্কানি দিয়েছিল। এখনো মিডিয়ার মধ্যে জিএম কাদের রাষ্ট্রবিরোধী কথা বলছে, বাংলাদেশের গণতন্ত্র বিরোধী কথা বলছে, আওয়ামী লীগের ভোট নেওয়ার কথা বলছে, বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসনের কথা বলছে। আমরা আজকে গণতন্ত্রের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে, ইসলামের প্রশ্নে আওয়ামী লীগকে মোকাবেলা করছি। আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো। আমরা জানি বাংলাদেশ ছোট একটি রাষ্ট্র, তবে বাংলাদেশের জনগণ যদি বিক্ষুব্ধ হয় কি করতে পারে তা আপনারা বিগত পাঁচ তারিখে দেখেছেন। দেশের মানুষ ভেবেছিল শেখ হাসিনার মৃত্যুর আগে এই বাংলাদেশের ক্ষমতার পরিবর্তন হবে না, কিন্তু আমরা দেখেছি আমাদের ছাত্র যুব সমাজ যখন জেগে উঠেছে, খুনি হাসিনা মাত্র চার দিনের আন্দোলনে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আজকে আমাদের মুসলমানদের কোনো দল নেই, আমরা মুসলমানদের দল একটা, আমরা হচ্ছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশে আমরা তৌহিদি জনতা, আমাদের কোনো আলাদা কোনো দল নেই। ইসলামের বিরুদ্ধে যখনই আঘাত আসবে তখন আমরা রাজপথে সোজা হয়ে এক কাতারে দাঁড়িয়ে যাব। আমরা আমরা বাংলাদেশের আঠারো কোটি মুসলমান, আমরা আমাদের আমেরিকান ভাইদের বলতে চাই, আজকে ট্রাম্প বাবু দুনিয়াতে আকাল লেগেছে, যার কারণে ট্রাম্পের মতো একজন পাগল আজকে আমেরিকার প্রেসিডেন্ট হিসাবে যেতে পেরেছে। আজকে তিনি ক্ষমতা পাওয়ার পরেই তিনি গাজা দখলের হুমকি দিয়েছেন এবং এই মদত দিয়ে যাচ্ছেন। আমরা এই যে ন্যাক্কারজনক সিদ্ধান্ত ট্রাম্পের, এর তীব্র নিন্দা জানাই।